নমস্কার বন্ধুরা, গল্প সংকলনে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছো। আজ শোনাব ভূতের নাম রাহু নামে একটি গল্প। গল্পটি লিখেছেন শুভ মানস ঘোষ। গল্পটি আনন্দমেলা পত্রিকায় প্রকাশিত হয়েছিল। শুরু করছি গল্প ভূতের নাম রাহু। অনন্যর পাড়ায় দুবাড়ি পরেই থাকে রাজাদা। ছোটবেলা থেকে রাজাদা ভূতে উৎসাহী। হায়ার সেকেন্ডারি পাশ করার পরেই ইউটিউব চ্যানেল খুলে বসেছে। তাতে ভূত দেখার সত্যি ঘটনা আপলোড করে। তার সাবস্ক্রাইবার হয়ে অনন্য নানা লোকের নানা ভৌতিক অভিজ্ঞতা সাগ্রহে শোনে। শুনতে শুনতে অনন্যরও ইচ্ছে হয় তার জীবনেও এমন কিছু ঘটুক। রাজাদা বড় মুখ করে তা পড়ে শোনাক, শুনে শ্রোতারা ভয়ে চমকে চমকে উঠুক। এই ভেবে আশ্চর্য হয়ে যাক যে ক্লাস সেভেনে পড়া একটা ছেলের জীবনে এই ঘটনা ঘটেছে। কিন্তু মুশকিল হলো তার মতো ছোট ছেলের পক্ষে ভূত দেখা খুবই শক্ত। ঘরে থেকে চেষ্টা করে দেখেছে, লাভ হয়নি। তাই আজকাল সে বাইরে চেষ্টা করছে। চেষ্টা করতে করতে আজ সন্ধ্যের কোচিং ক্লাস কামাই করে চলে এসেছে রেল লাইনের ধারে। রেলে কাটা পড়ার ঘটনা প্রায়ই শোনা যায়। মরার পর তাদের কেউ যদি দয়া করে তাকে দেখা দেয়, এই আশায় স্টেশন পেরিয়ে নতুন ওভারব্রিজ ছাড়িয়ে পরিত্যক্ত ওভারব্রিজের তলায় ঝোপ জঙ্গলে ভরা রেল লাইনের চড়াইয়ের নিচে অন্ধকারে ঘাপটি মেরে দাঁড়িয়ে আছে। হালকা করে আকাশে গুড়গুড় করছে মেঘ। অনেক দূরের আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে। বৃষ্টি এলেও দেরি আছে। ভয়ে ধুকপুক করছিল অনন্যর। তাও জেদের বশেই অপেক্ষা করতে করতে ট্রেনের আসা যাওয়া দেখে সময় কাটছিল তার। হঠাৎ পিছনে ঝড়াং করে শব্দ। কে যেন বলল, এখানে কি করছিস রে অনন্য? রেল লাইনের এদিকটায় সন্ধ্যের পর অন্ধকারের আর সাপের ভয়ে লোক চলাচল বন্ধ হয়ে যায়। তারপর রাস্তাটা ভেঙে চুরে একসা, তাই বিশেষ প্রয়োজন বাদে কেউ ধারে কাছে ঘেঁষে না। তবে কি ভূত তার সামনে নয়, পিছনেই দাঁড়িয়ে? হয়ে গেল বুক ঠুকে ভৌতিক অভিজ্ঞতা সংগ্রহের। বাবা গো!
বলে পিছন ফিরে অনন্যর ঘাম দিয়ে জ্বর ছাড়ল। অবাকই হয়ে গেল। রাজাদা, উজ্জ্বল স্মার্ট চেহারা রাজাদার, মোটর বাইক নিয়ে যাচ্ছিল। তাকে দেখে দাঁড়িয়ে পড়েছে। বাইকটা নতুন কেনা, চ্যানেল দাঁড়িয়ে গিয়েছে রাজাদার। ভালোই আয় হচ্ছে। লেখাপড়ায় না গিয়ে তার ইচ্ছে এই লাইনেই থাকবে। ভূতের সঙ্গে আস্তে আস্তে নানা ক্যাটাগরির চ্যানেল খুলবে, আলাদা ব্লগও খোলার ইচ্ছে আছে। অনন্য চেয়ে আছে দেখে তাড়াতাড়ি রাজাদা বাইক স্ট্যান্ড করে হাত ধরে টানল। কি রে, কথা বলছিস না যে? কি করতে এসেছিস? অন্য কেউ হলে এটা সেটা বলে এড়িয়ে যেত, কিন্তু রাজাদাকে দেখে উল্টে উৎসাহিত হয়ে অনন্য বলেই ফেলল, ভূত দেখতে, তোমার চ্যানেলের জন্য, পড়ে শোনাবে। অ্যাঁ? অনন্য ভেবেছিল রাজাদা হেসে ফেলবে, উল্টে সেও চমকালো। এখানে ভূত আছে তুই জানলি কি করে? অনন্য বলল, বাহারে, সবাই জানে রেল লাইনের ধারে ভূত থাকে, কবন্ধ ভূত। কবন্ধ মানে ধর আছে, মাথা নেই। রেলে যারা কাটা পড়ে তারাই তো কবন্ধ ভূত হয়। জানি জানি। অবাক কাণ্ড। বাইকের আলোয় অনন্য দেখল রাজাদা বেশ বিরক্ত। ভূত আজ দেখা দেবে তুই জানিস? অনন্য কিছু না বুঝেই বলল, তাই নাকি? ভূত আসবে? কে বলল তোমায় রাজাদা? ভূতে, কিন্তু আমি তো কাউকে বলিনি। বলতে বলতে রাজাদার মুখে সন্দেহের ছায়া ঘনালো। দুপুরে তুই ফোন করিসনি তো? ভূতটা তুই নয় তো? মাথা গুলিয়ে গেল অনন্যর। আমি? হ্যাঁ, খুব বদমাইশ হয়েছিস। রাজাদা রেগে আগুন হয়ে গেল। যা এখান থেকে, যা বলছি। অনন্য হকচকিয়ে গেল। রাজাদা হাসি খুশি ছেলে, কোনোদিনও তাকে রাগ করতে দেখেনি। এই যে অন্য রাজাদা, রাজাদা না তার বেশি যা দেখতে এসেছে, ভূতই এসে দাঁড়িয়েছে। হঠাৎ করে কবন্ধ হয়ে দুহাত বাড়িয়ে খপাত করে তাকে বুকে চেপে হাড়গোড় মট করে ভেঙে দেবে না তো? জেদ সাহস তলানিতে চলে গেল অনন্যর। আচ্ছা আচ্ছা বলে লাগালো ছুট। ছুটতে ছুটতে বাড়ি এসে নিজের ঘরে ঢুকে হাঁপাচ্ছে। মা কি চেনে, সে ফিরেছে জানে না। হঠাৎ দমকা হাওয়ায় জানালা খুলে গেল। ঘরেও ঝলসে উঠল বিদ্যুৎ।
এই পড়ল বাজ ভেবে দুহাতে কান চেপেই চক্ষু স্থির হয়ে গেল তার, বন্ধ হয়ে গেল দম। বাজ নয়, জানলা গলে ঘরে ঢুকে এসেছে একটা মুখ, গোঁফদাড়িময় একটা মাথা, হাত পা বুক কিছুই নেই, স্রেফ মুন্ডু একটা। ভয়ে চিৎকার করতে যাবে, তার দিকে চেয়ে নরম গলায় কথা বলে উঠল মুন্ডুটা। ঘাবড়িও না অনন্য, তোমার রাজাদাকে আমি রেল লাইনের ধারে আসতে বলেছিলাম, তুমি যে সেখানে দাঁড়িয়ে আছো জানতো না। যতই শুধু মুন্ডু হোক, গলার স্বরে ও ঠিকঠাক সব বলছে দেখে একটু সাহস হলো অনন্যর। বলল, আপনি ফোন করেছিলেন রাজাদাকে? হ্যাঁ, আমরা সব পারি। দুপুরে তাকে ঘোস্ট কল করে বলেছিলাম। রিয়েল ঘোস্ট স্টোরি নিয়ে এত যে লাফালাফি করেছ ছোকরা, জানো ভূত কি জিনিস? নিজের চোখে দেখেছ কোনোদিন? আজ সন্ধ্যের পর স্টেশনের পুরনো ওভারব্রিজের নিচে দাঁড়াবে, আমার জীবনের ঘটনা তোমাকে শোনাবো। তার জন্যই তো সে গিয়েছিল। হ্যাঁ হ্যাঁ, অনন্য উত্তেজিত হলো। আমি ভেবেছিলাম ভূত, তাহলে রাজাদাই। আবার কে? কিন্তু তোমাকে সরিয়ে একাই বাহাদুরি নেবে বলে কি বিশ্রী ব্যবহার করলো তোমার সঙ্গে, তার জন্যেই তো রাগ করে এখানেই চলে এলাম। তুমিও তো ভূত দেখতে চেয়েছিলে, দেখে নাও ভালো করে। যেটুকু ভয় ছিল কেটে গেল অনন্যর। বেশ একটু অবাক হয়েই বলল, ভূত মানে শুধু মাথা, আর কিছু দেখা যায় না আপনাদের? মুন্ডুর মুখে একগাল হাসি ফুটল, ভারী মধুর হাসি। বলল, খুব যায়, সবটা ভূত হলে যায়। আমি যে সবটা নই, আমি হলাম রাহু ভূত। জানো তো, অসুর রাহুর শুধু মাথা ছিল, দেহ বলে কিছু ছিল না। অনন্য মাথা নাড়ল, জানি, রাহু আর কেতু। কেতু হলো বডি, রাহু হলো হেড। Very good. আমার নিজের বলতে শুধু এক মাসি। মাসিও আমায় দেখে ভয় পায় বলে বাড়িতে থাকি না, পালিয়ে এসে রেল লাইনের ধারে ঝোপের মধ্যে লুকিয়ে থাকি। সেখানে নাকি আবার কবন্ধ ভূত থাকে। আমার ঠিক উল্টো, ধর আছে মাথা নেই, তারা হলো কেতু ভূত।
চোখ বড় বড় করে অনন্য শুধল, আপনার এই অবস্থা হলো কি করে কাকু? কাকু ডাক শুনে মুন্ডুর মুখ ভরে গেল স্নেহে। বলল, নিয়ার ডেথ এক্সপেরিয়েন্স কাকে বলে জানো? মরে গিয়েও যে বা যারা অজ্ঞাত কারণে বেঁচে যায় তাদেরই এই অভিজ্ঞতা হয়। বেঁচে ওঠার পরে তারা বলে দিতে পারে মরার সময় কেমন অনুভূতি হয়। তাদের অভিজ্ঞতা নিয়ে অনেক এক্সপেরিমেন্ট হয়েছে, বইও লেখা হয়েছে বিস্তর। কিন্তু আমার কেমন লেগেছিল সেটা বলি শোনো। এই বলে শূন্যে দুলতে দুলতে ভাসতে ভাসতে মুন্ডু যা বলল শুনে স্তম্ভিত হয়ে গেল অনন্য। বুঝল তার আশা পূর্ণ হয়েছে শুধু নয়, আশ্চর্য এক অভিজ্ঞতা হচ্ছে তার। জগতে এমন ভূত আছে বোধহয় সেই প্রথম শুনছে। স্থানীয় কলেজের ফিজিক্সের প্রফেসর কাকু গঙ্গার ধারে এক অ্যাপার্টমেন্টে তার মাসিকে নিয়ে থাকত। কাকুকে মাসি পালু বলে ডাকত। কোভিড পিরিয়ডের ফার্স্ট স্টেজেই পালু স্যারের কোভিড নাইন্টিন হয়েছিল। তখন ভাইরাসের রোগতাপ প্রবল। লকডাউনের মধ্যে একটা অ্যাম্বুলেন্স পর্যন্ত মেলেনি যে তাকে হাসপাতালে শিফট করা যায়। ততক্ষণে শ্বাস উঠে গিয়েছে পালু স্যারের। তাকে ধরলে পাছে তাদেরও ধরে। অ্যাপার্টমেন্টের অন্যান্য ফ্ল্যাটের বাসিন্দারা ঘরের দরজা বন্ধ করে বসেছিল। তখনই ঘটে এক আশ্চর্য ঘটনা। পালু স্যারের ফ্ল্যাটটা দোতলায়, তার ঘরের জানালাটা খোলা ছিল। জানালার পাশেই বাউন্ডারি ওয়ালের মধ্যে একটা নিম গাছ ছিল। মৃত্যুর ঘোরের মধ্যে থেকে পালু স্যার দেখল তার মগডাল থেকে নুপুরের শব্দ করে জানালা গলে কি যেন একটা এসে তার ডান পায়ের বুড়ো আঙুলের মধ্যে দিয়ে শটান ঢুকে গেল তার শরীরে। তারপর আস্তে আস্তে উঠতে লাগলো উপরের দিকে। যতই উপরে উঠছিল শব্দের পাওয়ার কমছিল, কিন্তু শরীরের সেই সব অংশ অসাড় হয়ে যাচ্ছিল। মরার সময় লোকে দেখে গোলাকার বৃত্তের মধ্যে হাঁটছে, যাকে বলে ওয়ার্ম হোল। সেসব নয়, আসলে সকলের প্রাণভোমরা তার ধারে কাছেই থাকে। পালু স্যারের প্রাণভোমরা ছিল নিম গাছে। তার ডানা ঝাপটানোর শব্দটাই তার মনে হচ্ছিল নুপুরের শব্দ। শব্দটা ক্রমেই উপরে উঠছে, উঠতে উঠতে নাভি ছাড়িয়ে বুক ছাড়িয়ে যখন গলার কাছে পৌঁছেছে, শরীর মরে গিয়েছে, মুখটা শুধু বাকি। পূর্ণ মৃত্যু কয়েক সেকেন্ডের অপেক্ষা। ঘরে দাঁড়িয়ে অসহায়ভাবে দেখতে দেখতে হঠাৎ যে কি হলো মাসির, বাহুতে আটা মন্ত্রপুত তাবিজটা ছিঁড়ে সজোরে চেপে ধরল পালু স্যারের শরীরে।
ছোটবেলায় ডাবল টাইফয়েডে মাসির একবার যাই যাই অবস্থা হয়েছিল। তখন তার বাবা এক তান্ত্রিকের কাছে গিয়ে তাবিজটা করে এনেছিল। তা ধারণ করার পরে মাসি বেঁচে ওঠে। তাই তাবিজটার উপর তার অগাধ বিশ্বাস ছিল। বিশ্বাস যে অমূলক ছিল না সেদিনই টের পায় পালু স্যারও। আচমকা ক্ষীণ হয়ে আসা প্রাণভোমরার রুনঠুন শব্দটা গলা থেকে ছিটকে বেরিয়ে বিদ্যুতের গতিতে জানালা গলে ফিরে যায় নিম গাছে। বলতে বলতে থেমে গেল পালু স্যার। অনন্য থ হয়ে শুনছিল। ততক্ষণে ঝড় শুরু হয়ে গিয়েছে। গো গো দড়াম দুরুম শব্দ হচ্ছে বাইরে। ব্যাপারটা মাথায় ঢুকলেও কাকু কলেজের প্রফেসর শুনেই কিন্তু কিন্তু করে অনন্য বলল, স্যার, প্রাণভোমরা আপনার শরীরের যে পথ দিয়ে ঢুকেছিল সে পথ দিয়ে ফিরতে পারেনি, গলা দিয়েই বেরিয়ে গিয়েছিল বলেই কি আপনার ধর মরে গিয়েছে? কিন্তু মুখটা বেঁচে আছে? বোকা ছেলে, শুধু মুখে কি কেউ বেঁচে থাকে? আমিও ডেড। মাসি চেষ্টা করেও আমায় বাঁচাতে পারেনি। সৎকার হয়ে গিয়েছে আমার। গল্প শেষ। পালু স্যার বলল, বেশ তো কাকু করে বলছিলে, আপনি আজ্ঞে ভালো লাগছে না শুনতে। ঠিক আছে, কাকুই বলছি। অনন্য জানালার ছিটকিনিটা দিয়ে এসে একটা খটকা পরিষ্কার করে নিতে চাইল। আচ্ছা কাকু, সৎকার যখন হয়ে গিয়েছে তাহলে তো সবটা দেখা যাবে তোমার, শুধু মুখটা কেন? গুড কোশ্চেন, কাকু বলল। মানুষ মরে গেলে কালে চলে যায়, কিছুই তার দেখতে পাওয়ার কথা নয়। অনন্য থতমত খেল। কাল? কাল মানে টাইম, যাকে বলে ফোর্থ ডাইমেনশন। মরে গেলে সবাই কালেই চলে যায়, কাল গতি প্রাপ্ত হয়। তারা আমাদের দেখতে পায়, কিন্তু মানুষের চোখের গঠন এমনই, মানুষ দেখতে পায় না তাদের। তুমি দেখছো কি করে? এই তো? হ্যাঁ কাকু। ওটাই তো ওই তাবিজটার কামাল, ভীষণ পাওয়ারফুল ছিল ওটা। কাকুর মাথাটা জোরে জোরে নড়তে শুরু করলো। মুখটা অস্বাভাবিক লাগছে, তাড়া লেগে গিয়েছে যেন। ব্যস্তভাবেই বলল, ওটার জন্যই আমার প্রাণভোমরা আমার দেহের সবটা কবজা করতে পারেনি। মুখের অংশটা এখনো নিম গাছের ডালে রয়ে গিয়েছে বলে মুখটা দেখতে পাচ্ছ, নইলে তাও পেতে না। ভূত দেখবো বললে কি হয়? বলতে বলতে পালু স্যারের মুন্ডুটা আরো জোরে জোরে কাঁপতে শুরু করলো। বলল, এই গেল। অনন্য চেঁচিয়ে উঠল, কি গেল কাকু? ঝড়ে নিম গাছটা ভেঙে পড়েছে, প্রাণভোমরা উড়ে আসছে। পালু স্যার আনন্দে ফেটে পড়ল, আসছে আসছে, টাইম হয়ে গিয়েছে, টাইমেই ফিরে যাচ্ছি। রাহু মুক্তি হয়েছে এতদিনে, মুক্তি মুক্তি। প্রচন্ড শব্দে বাজ পড়ল। বাপ রে বলেই আপনি চোখ বুজে গেল অনন্যর। চোখ খুলে দেখল মুন্ডু নেই, পালু স্যারও নেই, সব বিভাগ ফাঁকা। তোরে বৃষ্টি শুরু হয়েছে। শেষ হলো গল্প ভূতের নাম রাহু। গল্প পাঠ ভালো লেগে থাকলে চ্যানেলটিকে একটি লাইক করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। অনেক ধন্যবাদ।